আরএমএস টাইটানিক এক ভাসমান রাজপ্রাসাদ। এই জাহাজের প্রথম যাত্রায় শেষ যাত্রা। এটি ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের দিকে যাত্রা করছিল। সমস্ত বড় ব্যবসায়ী এবং তথাকথিত সমাজের চোখে উচ্চপদস্থ লোকেরা ছিলেন সেই জাহাজের যাত্রী। এই জাহাজের কমান্ডে ছিলেন 62 বছরের senior captain Edward John Smith. টাইটানিকের দৈর্ঘ্য 269 মিটার এবং উচ্চতা 53 মিটার। এই শিপ তৈরি করতে সেই সময় খরচ হয়েছিল $7.5 মিলিয়ন, যেটা আজকের প্রায় 400 মিলিয়ন ডলারের কাছাকাছি। শিপের ভিতরে গেলে আপনার মনে হবে আপনি সমুদ্রের ওপরে নয়, বরং একটি 5 স্টার হোটেলে সুন্দর মুহূর্ত কাটাতে এসেছেন। স্টেন্ড গ্লাসের আয়না, অর্নেট গাছের প্যানেলিং, দুটি বড় বড় সিঁড়ি, heated swimming pool, Turkish bath, electric bath, একটি জিম কক্ষ ছিল, আরও না জানি কত কত লাক্সারি। আর এমন সব ম্যাটেরিয়াল দিয়ে জাহাজটিকে তৈরি করা হয়েছিল যাতে সে কখনোই না ডোবে। এমনকি প্রচারও করা হয় এটি আনসিঙ্কেবল হিসাবে, যে কোনো পরিস্থিতিতে এটি ডুববে না। হোয়াইট স্টার লাইন কোম্পানি এই জাহাজটি তৈরি করেন। এই কোম্পানির প্রেসিডেন্ট গর্ব করে প্রচার করেন জাহাজটি কোনো পরিস্থিতিতেই ডুববে না। আসলে এর ইনফ্রাস্ট্রাকচারই এমনভাবে তৈরি। এই জাহাজ অ্যাটলান্টিক ওশিয়ানের ওপর দিয়ে যাত্রা করছিল, আর এই ওশিয়ান বরফের চাইয়ে ভরা। এই রাস্তা দিয়ে যাতায়াত করা জাহাজ একে অপরকে সিগন্যাল পাঠিয়ে জানায় কোন রাস্তাটা কতটা সেফ। আশেপাশের জাহাজগুলিও টাইটানিককে সিগন্যাল পাঠাচ্ছিল যথারীতি। টাইটানিক সেই ওয়ার্নিংগুলো মেনে ডাইরেকশন চেঞ্জও করেছিল, কিন্তু তার স্পিড কোনোভাবেই কমছিল না। 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছুটছিল এই জাহাজ। দুদিন এভাবেই সমুদ্রে ভাসছিল টাইটানিক। সেদিন রাতে টাইটানিককে 7টি ওয়ার্নিংস দেওয়া হয় যে সামনে বরফের চাই আছে, খুব সাবধানে এগোও। কিন্তু কমান্ডার সেই ওয়ার্নিং ইগনোর করে। সেম স্পিডেই টাইটানিক এগোয়। 14 এপ্রিল 1912 সেই ভয়ঙ্কর রাত। সামনের রাস্তা পর্যবেক্ষণ করার জন্য দুজন লোক সবসময় ক্রোজনেস্ট জাহাজের সামনের পিলারে বসে থাকে, কিন্তু একেতে রাতের সময়, আবার সেদিন ছিল অমাবস্যা, তাই কিছুই ঠিকমতো দেখা যাচ্ছিল না। তার ওপর আবার নেগেটিভে তাপমাত্রা চলছিল, দেখতেও খুবই কষ্ট হচ্ছিল। রাত তখন 11:39 বাজে। ক্রোজনেস্টে বসে থাকা একটি লোক আবছা আবছা দৃষ্টিতে সামনের একটি বিশাল বরফের চাই দেখতে পায়। এই দৃশ্য দেখে সে ভীষণভাবে ঘাবড়ে যায়। তিনবার ঘন্টা বাজায় এবং তারপর ক্যাপ্টেনকে ফোন করে জানায় জাহাজের পথে এক বিশাল কাঠা। কিন্তু ততক্ষণে অনেক লেট হয়ে যায়। 11:40-এ জাহাজ আইসবার্গে ধাক্কা খায়। আইসবার্গের আয়তন একটি ফুটবল মাঠের সমান। 10 সেকেন্ড ধরে আইসবার্গের সাথে টাইটানিক ধাক্কা খায়। তাতে জাহাজের গায়ে এক বিশাল ডেন্ট পড়ে এবং প্রচুর ছিদ্র হয়ে যায়, যাতে হু হু করে জাহাজে জল ঢুকতে থাকে। জাহাজের ভিতরে থাকা মানুষের কাছে একটা হাই ম্যাগনিটিউডের ভূমিকম্প অনুভব হয়। কমান্ডার এবং ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে জাহাজের ছবি দেখতে ব্যস্ত হয় যে জাহাজের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তাতে যা দেখতে পায় তার লোম খাড়া করার জন্য যথেষ্ট। তাতে বুঝতে পারে এই বিশাল জাহাজ তো ডুবে যাবে, কিন্তু এই জাহাজ তো ডোবার কথা নয়, কিন্তু ডুববে কি করে? আসুন জেনে নিই। আসলে জাহাজের মেন বডি, যেটিকে হাল বলা হয়, সেটি নিচের দিক দিয়ে ডবল লেয়ার্ড এবং হালকে 16টি ওয়াটার টাইট কম্পার্টমেন্টে ভাগ করা হয়। এই 16টি কম্পার্টমেন্টের মধ্যে যদি 4টে কম্পার্টমেন্টও জল ঢুকে যায় তো জাহাজ ডুববে না, আর এই জন্যই এটিকে আনসিঙ্কেবল তকমা দেওয়া হয়। তবে প্রবলেমটা হলো আইসবার্গে তো জাহাজের সাইডে ডেন্ট হয়েছে, নিচে ডবল লেয়ার থাকলেও সাইডে তো একটাই লেয়ার। আর অ্যাক্সিডেন্ট এতটা জোরালো ছিল যে 6টি ওয়াটার টাইট কম্পার্টমেন্ট এই জল ঢুকে গেছিল। অবশেষে কোনো উপায় না পেয়ে 12টার সময় ক্যাপ্টেন অর্ডার করে সিগন্যাল পাঠাতে, যাতে আশেপাশে থাকা কোনো জাহাজ সেই সিগন্যাল ক্র্যাক করে এবং তাদের বাঁচাতে আসে। অবশেষে 12টা 20-তে RMS Carpathia সেই সিগন্যাল ক্র্যাক করে। জাহাজে থাকা নাবিকেরা স্বস্তির শ্বাস ফেলে। কার্পেথিয়া কাছে থাকলেও তার দূরত্ব ছিল 107 কিলোমিটার। সেই জাহাজ পৌঁছাতে কম করেও 3 থেকে 3.5 ঘন্টা লাগবে। এরপর ক্যাপ্টেন নির্দেশ দেয় প্যাসেঞ্জারদের লাইফ বোটে করে সরানো হবে, কিন্তু প্যাসেঞ্জাররা বিশ্বাস করতে নারাজ যে জাহাজ আসলে ডুবে যাবে। আর এই কারণেই লাইফ বোটে 65 জনের ক্যাপাসিটি থাকলেও প্রথম লাইফ বোটে মাত্র 28 জন লোকই বোর্ড হয়েছিল। কিন্তু যত টাইম বাড়তে লাগলো মানুষ তত বুঝতে পারলো তার প্রাণের ঝুঁকি আছে, আর ধীরে ধীরে লাইফ বোট ফুল হতে লাগলো। শেষের দিকে তো মানুষ সিটের জন্য নিজেদের মধ্যে লড়াই শুরু করেছিল। রাত তখন 1টা বাজে। তখন জাহাজের সামনের কম্পার্টমেন্টে এতটাই জল ঢুকে যায় যে সামনের দিকটা সমুদ্রের নিচে চলে যায় এবং পিছনের দিকটা হাওয়ায় ভাসমান অবস্থায় থাকে। অবশেষে রাত 2টো 5-এ লাস্ট লাইফ বোট সমুদ্রে নামানো হয়, কিন্তু তখনও জাহাজে 1500 জন লোক রয়ে যায়। আসলে লাইফ বোটের অভাব। জাহাজে লোক ছিল 2200 জন, কিন্তু লাইফ বোটের ক্যাপাসিটি ছিল মাত্র 1200 জনের। অবশেষে 2টো 20-তে জাহাজ দুই টুকরো হয়ে যায়, সমুদ্রে নিমজ্জিত হয়। এই আনসিঙ্কেবল জাহাজের সিঙ্কেবল হতে সময় লেগেছিল মাত্র 3 ঘন্টা। 1500 লোক হাইপোথার্মিয়ার কারণে মারা যায়। 3:30-এর সময় RMS Carpathia পৌঁছায় লোকেশনে। সৌভাগ্যবশত যতজন লোক লাইফ বোটে ছিল তাদের সবাইকে উদ্ধার করতে পারে RMS Carpathia. আর সেই লাক্সারিয়াস জাহাজ আজও 3800 মিটার গভীরে কিছু ইতিহাস নিয়ে পড়ে আছে।
জাহাজ হয়তো সেদিন ডুবতো না যদি ক্যাপ্টেন ওয়ার্নিংসগুলো সিরিয়াসলি নিত এবং রাতে তার স্পিডটা স্লো করত। কিন্তু সেই নাবিক যে কেন স্পিড স্লো করেনি তা আজও জানা যায়নি। আর আরেকটা কারণ হলো ওভার কনফিডেন্স। জাহাজের লাইফ বোটের সংখ্যা ছিল অনেক কম। আসলে কোম্পানির প্রেসিডেন্ট ভেবেছিলেন জাহাজ তো আনসিঙ্কেবল, ফালতু লাইফ বোটের কোনো প্রয়োজন নেই। কিন্তু টাইটানিক নিয়ে অনেক গুজব রটে যে এটি আসলে ডুবেছিল নাকি এর বদলে অন্য কোনো জাহাজ ডুবেছিল। আসলে নাকি ধ্বংস করতে চাওয়া হয়েছিল কিছু প্রভাবশালী লোকেদের। এমনকি এও গুজব রটে যে টাইটানিক ডোবেনি, ডুবেছে তারই যমজ বোন অলিম্পিক।
আমরা নিয়মিত এই ধরনের ভিডিও চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনাদের এই চ্যানেলটি একটিও ভালো লেগে থাকে তাহলে ওটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।